মুক্ত চিন্তার মধ্যে আসলে মানে স্ববিরোধিতা কোথায়, এটা যদি একটু বলতেন।
জি, অসংখ্য ধন্যবাদ। আসলে আমার আলোচনারই একটি একটা এক্সটেনশন বলতে পারেন, যে মুক্ত চিন্তা যেভাবে আমি ব্যাখ্যা করেছি তারই একটি এক্সটেনশন হচ্ছে এই এই প্রশ্ন যেটা আপনি করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। সেটি হলো, দেখেন, মুক্ত চিন্তার প্রধান হচ্ছে স্ববিরোধিতা এটি যে তারা ইন্দ্রিয় গ্রাহ্যতার প্রতি অন্ধভাবে বিশ্বাস করে। তারা এটা মনে করে, তারা এটা ধরে নেয় যা কিছু ইন্দ্রিয় গ্রাহ্য সেটি সেটি হচ্ছে সত্য, এর বাইরে কোনো কিছু সত্য থাকতে পারে না। ইন্দ্রিয় গ্রাহ্যতার বাইরে কোনো সত্য থাকতে পারে না। মানে আমি যে ইন্দ্রিয়, আমার যে পঞ্চ ইন্দ্রিয়, আমি যে আমার যে দেখা, আমার চোখ দিয়ে আমি দেখি, আমার কান দিয়ে আমি শুনি, আমার ত্বক দিয়ে স্পর্শ করি, আমার জিহ্বা দিয়ে আমি টেস্ট গ্রহণ করি, হ্যাঁ, আমার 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 নিঃশ্বাস দিয়ে যে আমি ঘ্রাণ গ্রহণ করি, এটা আমার পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমি যা কিছু জানবো, এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারাই হচ্ছে যে এই পঞ্চ ইন্দ্রিয়ের যা সক্ষমতা হচ্ছে, এটা এটি হচ্ছে যে এটা এটা পরম সক্ষমতা। এই এর বাইরে আমরা এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যে অভিজ্ঞতা অর্জন করি, এর বাইরে আসলে আর কোনো জগৎ নেই, এর বাইরে আর আসলে আর কোনো কিছুর অস্তিত্ব নেই, থাকাও সম্ভব নয়। এটা ধরে নিয়ে, এটা অ্যাজিউম করে নিয়ে, এটা অ্যাজিউম করে নেওয়া হচ্ছে, এটি হচ্ছে এই মুক্ত চিন্তার সবচেয়ে বড় স্ববিরোধিতা। কেন স্ববিরোধিতা? কারণ তারা বৈজ্ঞানিক প্রমাণের দাবি করে বা ইন্দ্রিয় গ্রাহ্য প্রমাণের দাবি করে, এটাকেই একমাত্র প্রমাণ হিসেবে মনে করে। আর কিন্তু কিন্তু হচ্ছে যে এই বৈজ্ঞানিক প্রমাণ দিয়ে বা ইন্দ্রিয় গ্রাহ্যতা দ্বারা কখনো এটা প্রমাণ করা সম্ভব নয় যে ইন্দ্রিয় গ্রাহ্যতার বাইরে, ইন্দ্রিয় গ্রাহ্যতার বাইরে বা বস্তু জগতের বাইরে বা বৈজ্ঞানিক প্রমাণের বাইরে বা প্রমাণের বাইরে অন্য কোনো জগতের অস্তিত্ব নেই, অন্য কোনো কিছুর অস্তিত্ব নেই। এটা কখনোই বৈজ্ঞানিক ভাবে বা ইন্দ্রিয় গ্রাহ্যভাবে প্রমাণ করা সম্ভব নয়। আমি একটা উদাহরণ দেই। যদি কোনো অন্ধ মানুষ অন্ধ মানুষ দাবি করে যে আলোর কোনো অস্তিত্ব নেই বা রঙের কোনো অস্তিত্ব নেই, একটা জন্মসূত্রে জন্মসূত্রে অন্ধ কোনো ব্যক্তি যদি দাবি করে যে আলোর কোনো অস্তিত্ব নেই বা হচ্ছে যে রঙের কোনো অস্তিত্ব নেই, তো এই দাবিটাকে এই দাবিটা এই দাবিটাকে অবশ্যই আমরা সত্য বলে সত্য বলে আমরা মানতে পারি না। তো এই কেননা সেই ব্যক্তি যেখানে দাবি করতেছে যে আলোর অস্তিত্ব নেই বা রঙের অস্তিত্ব নেই, কেন এই দাবিটা করতেছে? কারণ সে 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 জন্মান্ধ, সে রং দেখতে পায় না, সে আলো দেখতে পায় না, এটা তার লিমিটেশন, এটা তার লিমিটেশন। কিন্তু সেই ব্যক্তি এই লিমিটেশনটাকেই পরম মনে করে মনে করে রেখে ভেবে নিয়েছে এবং এর ভিত্তিতে সে দাবি করতেছে যে যেহেতু আমি দেখতে পাই না, যেহেতু আমি দেখতে পাই না যে রঙের রং আছে বা আলো আছে, সেহেতু আলোর অস্তিত্ব নেই। তো আমাদের এই যে এই যে মুক্ত চিন্তাদের এই মুক্ত চিন্তকদের এই দাবি যে ইন্দ্রিয় গ্রাহ্যতাই হচ্ছে সত্যতা নির্ণয়ের পরম মানদণ্ড বা বৈজ্ঞানিক বস্তু বস্তু বা বস্তুগত বৈজ্ঞানিক বৈজ্ঞানিকতাই হলো সত্য নির্ণয়ের পরম মানদণ্ড। তো এটা হলো সেই অন্ধ ব্যক্তির মতো, সেই অক্ষম অন্ধ ব্যক্তির মতো, যেটা ছিল তার লিমিটেশন, সেটাকেই সে তার সেটাকেই সে পরম সত্য নির্ণয়ের মানদণ্ড হিসেবে গ্রহণ করে নিয়েছে। কারণ এটা তো আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, আমাদের যদি ধরেন একটা উদাহরণ আরেকটা উদাহরণ দেই, কারণ আমাদের পাঁচটি ইন্দ্রিয় আছে। এই পাঁচটি ইন্দ্রিয় দ্বারা আমাদের যে এক্সপেরিয়েন্স এই বস্তু জগৎ সম্পর্কে বা জগৎ সম্পর্কে, আমাদের যদি আরেকটি ইন্দ্রিয় যদি থাকতো, যদি ষষ্ঠ ইন্দ্রিয় বা সপ্ত সাতটা ইন্দ্রিয় থাকতো, তাহলে আমরা এই জগৎ সম্পর্কে এমন অনেক বিষয় হয়তো জানতে পারতাম যেটা আমরা এখন জানতে পারছি না, হতেই পারে। এটা আমার ইন্দ্রিয় ইন্দ্রিয়ের লিমিটেশনের কারণে, আমাদের ইন্দ্রিয়ের লিমিটেশনের কারণে আমাদের বিজ্ঞানও লিমিটেড, তাই না? এটা আমার লিমিটেশন, ইন্দ্রিয় গ্রাহ্যতা হচ্ছে আমার লিমিটেশন, কিন্তু এটাকে আমি পরম মনে করে নিয়েছি, এটাকে আমি পরম পরম মনে করে নিয়েছি যেটা ইন্দ্রিয় যেটা কখনো প্রমাণও করতে পারতেছি না আমি। তো এইটি হলো, এবং দাবি করতেছি এটিই পরম, এটি এটি হলো মেনলি, এটি হলো আপনার মুক্ত চিন্তার প্রধান দ্বন্দ্ব। আর মুক্ত চিন্তার আরেকটি আরেকটি ফার্দার এক্সটেনশন যে দ্বন্দ্বটি আছে আমি মনে করি সবচেয়ে বড়, সেটি হলো যখন আমরা নাস্তিকদের সাথে মুক্ত চিন্তকদের সাথে আলোচনা করি, Debate করি, তখন তারা যখন আমরা সৃষ্টিকর্তাকে যৌক্তিকভাবে আমরা যখন প্রমাণ দেই, যৌক্তিকভাবে যখন প্রমাণ দেই, তখন অনেক ক্ষেত্রে তারা সেই যৌক্তিকে ডিনাই করতে পারে না, যদিও তারা ডিনাই করতে চায় কিন্তু পারে না। এরপর যখন তারা ডিনাই করতে পারে না, তখন তারা সেকেন্ড যে আমাদেরকে যে কোশ্চেন করে যে সৃষ্টিকর্তা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ পুঙ্খানুপুঙ্খ যেটা আমাদের ইউসা ভাই বলেছেন, পুঙ্খানুপুঙ্খ একেবারে বিশ্লেষণ করার জন্য তারা প্রশ্ন করে, সৃষ্টিকর্তার গুণাবলী কেমন, এই গুণাবলী এটা হইলে এটা কেমন, এই গুণাবলী এটা হইলে এটা কেমন, কেন এই গুণাবলীগুলো আছে, সৃষ্টিকর্তা কিভাবে কাজ করে, কিভাবে চিন্তা করে, কিভাবে সে হচ্ছে যে এইসব বস্তু জগৎ বিশ্বজগৎ নিয়ন্ত্রণ করে, কিভাবে সৃষ্টি করলেন, এর ডিটেলস বলো। যতক্ষণ না পর্যন্ত তুমি সৃষ্টিকর্তা সম্পর্কে ডিটেলস, একেবারে ডিটেলস আমাদেরকে পুঙ্খানুপুঙ্খ না জানাতে পারবা বা না এস্টাবলিশ করতে পারবা, আমাদেরকে বোঝাতে পারবা, ততক্ষণ পর্যন্ত আমরা সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাসী হব না। এই যে তারা দাবি করে থাকে মুক্ত চিন্তকগণ, এটি হচ্ছে একটি স্ববিরোধী কথা। স্ববিরোধী কথা এই জন্য, কারণ আমরা মানুষরা হচ্ছে আমাদের আমরা হচ্ছে একটা সসীম, একটি অতি ক্ষুদ্র এবং অতি সসীম হচ্ছে একটি সত্তা। আমাদের চিন্তা শক্তিও অতি ক্ষুদ্র এবং অতি সসীম। আর সৃষ্টিকর্তা সেখানে একটি অসীম সত্তা, তার জ্ঞান, তার সক্ষমতা, তার অস্তিত্ব একটি অসীম সত্তা, তিনি সব দিক থেকে তিনি অসীম। তো সসীম কখনো অসীমকে পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পারবে না, যৌক্তিকভাবে লজিক্যালি সসীম কখনো অসীমকে পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পারবে না, পরিপূর্ণভাবে সে সেটাকে হচ্ছে যে সেটা কম্প্রিহেন্ড কম্প্রিহেন্ড করতে পারবে না। তো কিন্তু মুক্ত চিন্তকরা এই দাবি করে যে আমরা অসীমকে পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে কম্প্রিহেন্ড করতে চাই, যদি না আমরা কম্প্রিহেন্ড করতে পারি ততক্ষণ তখন আমি অসীমের অসীমকে আমি মেনে নিব না, অসীমের অস্তিত্বকে আমি বিশ্বাসী বিশ্বাস করব না। এই যে তাদের এই দাবি, এটা হচ্ছে স্ববিরোধী দাবি। এটা দ্বিতীয় দ্বিতীয় স্ববিরোধিতা। কারণ হচ্ছে যে যদি আমি সৃষ্টিকর্তাকে পরিপূর্ণভাবে হচ্ছে বুঝতে চাই বা কম্প্রিহেন্ড করতে চাই, তাহলে আমাকেও আমাকেও হচ্ছে সৃষ্টিকর্তার মতো অসীম হইতে হবে, আদারওয়াইজ আমি সেটা পারবো না। অসীমই কেবল অসীমকে পরিপূর্ণভাবে কম্প্রিহেন্ড করতে পারে, সসীম কখনোই অসীমকে পরিপূর্ণভাবে কম্প্রিহেন্ড করতে পারে না।
তো এটি হলো, কিন্তু তারা এসে দাবি করে যতক্ষণ না পর্যন্ত আমি সৃষ্টিকর্তাকে পরিপূর্ণভাবে কম্প্রিহেন্ড করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করব না। তো এটি হলো এটি হলো এই যে মুক্ত চিন্তার হচ্ছে যে দ্বিতীয় এবং the second হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে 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 স্ববিরোধিতা তাদের মতাদর্শের, যে তারা এই জন্যই হচ্ছে সৃষ্টিকর্তাকে ডিনাই করে, যে ক্ষেত্রে তারা যেহেতু তারা সৃষ্টিকর্তাকে পরিপূর্ণভাবে কম্প্রিহেন্ড করতে পারে না।
জি, চমৎকার আলোচনা করেছেন রেজাউল ইসলাম ভাই।
সিরাজি ভাই, আমি কিছু এড করতে চাচ্ছিলাম ভাইয়ের সাথে।
আপনার জি জি অবশ্যই অবশ্যই।
হুম।
আচ্ছা, ভাই হচ্ছে একটা বিষয় খুব এমফেসিস করছেন। এটা হচ্ছে যে আ মুক্ত চিন্তাধারীরা আ ইন্দ্রিয়কে হচ্ছে মানে ইন্দ্রিয়র মাধ্যমে আ বা ইন্দ্রিয় অনুভূতির মাধ্যমে হচ্ছে পরম সত্যে পৌঁছাতে চায়। তো যারা এরকম আ ফিলোসফিতে হালকা পাতলা পড়াশোনা করছে, ওরা একটা জিনিসের নাম শুনছে হয়তো, এটা হচ্ছে ইন্দ্রিয় বিভ্রম বা হচ্ছে যেটাকে বলে সেন্সরি ইলিউশন। মানে আমাদের যে পাঁচ টা ইন্দ্রিয় আছে, আ এই প্রত্যেকটা ইন্দ্রিয়ই একদম আ মানে পারফেক্ট না। যেমন আমরা যদি দৃষ্টিশক্তির দিকে চিন্তা করি, তাহলে আমরা কখনো আ মিরাজ বা হচ্ছে আ যেটাকে আমরা বলি ওই আ মরুভূমিতে আমরা কখনো দেখি যে আ হয়তো একটা গাছ অনেক কাছে বা হয়তো ওখানে পানি আছে। আমরা কাছে গিয়ে দেখতেছি ওখানে পানি নাই। বা আমরা হয়তো আ মা আ কোন একটা পুকুরের মধ্যে দেখলাম। পুকুরের মধ্যে দেখলাম কি একটা নির্দিষ্ট জায়গায় মাছ আছে। কিন্তু আসলে ওখানে মাছ নাই। মাছটা হয়তো আরো নিচে আছে। তো অ্যা আমাদের দৃষ্টিশক্তি কিন্তু আমাদেরকে এরকমভাবে ধোঁকা দেয়। বা আমরা যদি চিন্তা করি যে শ্রবণ বিভ্রম মানে অ্যা অ্যা মানে শোনার ক্ষমতার ক্ষেত্রে আমরা হয়তো একটা আ বড় একটা পাহাড়ে গেছি। এখন আমরা যেকোনো একটা শব্দ করছি। শব্দ করার পর এরকম মানে শব্দের যে প্রতিধ্বনি, প্রতিধ্বনির মাধ্যমে আমাদের কাছে মনে হচ্ছে যে একাধিক জায়গা থেকে শব্দ আসতেছে। হয়তো একটা জায়গা থেকেই শব্দ আসতেছে। কিন্তু আমাদের মস্তিষ্কে আমাদের কাছে মনে হচ্ছে যে একাধিক জায়গা থেকে শব্দ আসতেছে। বা অনেক সময় এরকম হয় যে আ বাসায় বসে আছি, হয়তো নির্দিষ্ট কোনো একটা জায়গা থেকে গান আসতে গান গানের শব্দ আসতেছে। এখন হচ্ছে আমরা বের হয়ে দেখলাম যে না, ওইটা অন্য সম্পূর্ণ অন্য দিক থেকে আসতেছে। যে ওই শব্দ রিফ্লেক্ট করে ওই বড় একটা বিল্ডিং এ হয়তো রিফ্লেক্ট করে তারপর আমার কানে আসছে। আমি ভাবছি যে ভিন্ন দিক থেকে আসছে। বা আমরা হয়তো চিন্তা করতেছি আমাদের স্পর্শ, স্পর্শটা হচ্ছে পরম। তা আমরা এরকম অনেক সময় দেখি যে আমরা যদি একটা নরমাল পানি, নরমাল পানির মধ্যে আমরা হয়তো হাত দিলাম। হাত দেওয়ার পর আমাদের কাছে মনে হবে আচ্ছা ঠিক আছে এটা নরমাল। কিন্তু আমরা যদি অনেকক্ষণ গরম পানির মধ্যে ওই হাতই দিয়ে রাখি, তারপরে নরমাল পানিতে দিই, তাহলে মনে হবে অনেক ঠান্ডা। আবার অনেক ঠান্ডা পানির মধ্যে দিয়ে রাখলে ওই পানির মধ্যে দিলে মনে হবে গরম। তাহলে আমাদের স্পর্শও তো আমাদের খুব একটা সায় দিচ্ছে তা না। আমাদের স্বাদের ক্ষেত্রেও বা আমাদের গন্ধ নেওয়ার ক্ষেত্রেও একই জিনিস। যে আমাদের এরকম যদি নাক বন্ধ থাকে তাহলে আমরা দেখি যে একই খাবার, এটা একটু আগে আমার কাছে অনেক স্বাদ লাগতেছিল। এখন হচ্ছে আমার কাছে খুব খারাপ লাগতেছে। বা হয়তো একই টেস্টের আ কোন খাবার বা একই টেস্টের শরবত কিন্তু আমি ভিন্ন, ভিন্ন কালার দিছি। লাল কালার দিছি, কোনটা নীল কালার দিছি। আমার কাছে মনে হবে যে এটা আলাদা, আলাদা কালার।
তো মানে ইন্দ্রিয় যে আ পরম সত্যে নিয়ে যাবে, ইন্দ্রিয় ইটসেলফ ই তো পারফেক্ট না। তাই না? তো মুক্ত চিন্তাধারীরা যে এই এই আ বিষয়ের উপর তারা একদম এম্পিরিক্যাল ট্রুথ এর উপর তারা আ ভ মানে ধরে আছে, এটা তো তাদের পুরা ভুল ধারণা। আমি রেজাউল ইসলাম ভাইকে একটা কোয়েশ্চেন করতে চাচ্ছিলাম যে ভাই বললেন যে হচ্ছে ইন্দ্রিয়ের মাধ্যমে তারা যায়।
হুম।
তো আমি কোয়েশ্চেন করতে চাচ্ছিলাম যে পরম সত্যে পৌঁছানোর আর কি, কি আ ওয়ে আছে? মানে এট লিস্ট সত্যে পৌঁছানোর কি, কি মাধ্যম আছে? এই কোয়েশ্চেনটা করতে চাচ্ছিলাম।
আমরা অবশ্যই হচ্ছে যে যুক্তির মাধ্যমে সত্যে পৌঁছাতে পারি। আমরা যদি আমরা যদি প্রকৃত এবং সুস্থ যুক্তি চর্চা করি, তাহলে অবশ্যই এবং অতি অবশ্যই আমরা এই কনক্লুশনে পৌঁছাবো যে একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছেন, যিনি পরম জ্ঞানী, পরম সচেতন, পরম ক্ষমতাবান। এই এই সত্যে আমাকে পৌঁছাতেই হবে যদি আমি সুস্থ যুক্তি চর্চা করি, এছাড়া কোনো উপায় নেই। সুস্থ যুক্তি চর্চা যদি করা হয়। কিন্তু সমস্যা হলো এবং দুঃখ হলো এটি যে নাস্তিকরা সুস্থ যুক্তি চর্চা করে না, সুস্থ যুক্তিতে যুক্তি চর্চা তারা করে না। তারা হচ্ছে যেটা করে সেটা হলো কুযুক্তি চর্চা। তারা ডিনাই করে, যুক্তিকে ডিনাই করে, সত্যকে এভাবে ডিনাই করে। সেকেন্ড যে জিনিসটা আছে যে সত্যকে জানার, সেটি আমি মনে করি যে হচ্ছে যে ইনটিউশন। ইনটিউশন যেটা, ঠিক আছে, ইনটিউশন হচ্ছে যে আপনার সজ্ঞা, দর্শনের পরিভাষায় সজ্ঞা যেটা, যেটাকে হচ্ছে যে যে আমরা হচ্ছে যে আমাদের কোরআনিক পরিভাষায় বা ইসলামিক পরিভাষায় যেটাকে ইলহাম বলে থাকি, এটি হচ্ছে যে আপনার এপিস্টেমোলজির ভাষায় হচ্ছে এপিস্টেমোলজিতে সজ্ঞাকে বা ইনটিউশনকে জ্ঞানের একটি শাখা হিসেবে বিবেচনা করা হয়, যেটি একটি জ্ঞানের শাখা যার মাধ্যমে সৃষ্টিকর্তা আমাদেরকে ইলহাম করেন বিভিন্ন সময়। আমি নাস্তিক আস্তিক যেই হই না হই না কেন, যে আমরা হচ্ছে কোনো বিষয় নিয়ে যদি অতি চিন্তিত হই, অতি গবেষণা করি, অতি চিন্তা ভাবনা করি, তাহলে সেই বিষয়ের একটি সমাধান আমার আমাদের কাছে প্রতীয়মান হয়ে হয়ে আসে। সমাধান অলৌকিকভাবে, মানে মানে খুবই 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 হচ্ছে তাৎক্ষণিকভাবে আমাদের মনের মধ্যে এটা সমাধান জেগে আসে, জেগে ওঠে, বাট অ্যান্সার আমরা পেয়ে যাই, জেগে আমরা জাগরুক হয়ে ওঠে আমাদের মনের মধ্যে। এই যে আমরা জাগরুক হলো কোনো একটি বিষয়, কোনো একটি সত্য, কোনো একটি কথা, এই যে সমাধানটা আসলো, এর এর আমরা কোনো বস্তুগত ব্যাখ্যা দিতে পারি না। কিভাবে কি কি কারণে হচ্ছে যে আমাদের কাছে এই সমাধানটা চলে আসলো। যে আমার আমি যদি আমি তো বিজ্ঞানের নাম আমি ওয়াটসন সম্ভবত, যিনি হচ্ছে যে প্রথমে লাইট আবিষ্কার করেছেন, সরি উনি হচ্ছে যে ইয়া পেনিসিলিন আবিষ্কার করেছেন, যিনি আবিষ্কার করেছিলেন হচ্ছে যে তিনি বলেছিলেন যে আমার আমার যে প্রচেষ্টা হচ্ছে ওয়ান পার্সেন্ট, আর আমি হচ্ছে সৃষ্টিকর্তা থেকে, আমি আমার প্রচেষ্টা থেকে, আমার সৃষ্টিকর্তা থেকে আমি ইলহাম পেয়েছি, বা আমি আমি হচ্ছে যে সাহায্য পেয়েছি নাইনটি নাইন পার্সেন্ট। মানে উনি চেষ্টা করেছেন এই এই রোগের পেনিসিলিন আবিষ্কার করার জন্য, অনেক গবেষণা করেছেন, কিন্তু উনি উনি হচ্ছে যে এই গবেষণার উনি হচ্ছে গবেষণার ফলাফল উনি পেয়েছেন তাৎক্ষণিকভাবে, মানে তার অন্তরে জাগরুক হয়েছে এই বিষয়গুলো, তার অন্তরে জাগরুক হয়েছে কোন একটি সত্য, এর সমাধান বা জাগরুক হয়েছে, তার ফলে সেই গবেষণা তিনি করে করতে পেরেছেন বা এই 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 ঔষধটি তিনি আবিষ্কার করতে পেরেছেন। তো এটি হচ্ছে যে সত্য জানার আরেকটি, এভাবে এভাবে নাস্তিকরা যদি যদি আমার কথা যদি সুস্থ চিন্তায় যদি তারা ইয়ে করে,
আ সত্য পদ্ধতি।
রেজাউল ইসলাম ভাই, সত্য জানার পদ্ধতি নিয়ে আমরা আগামী সপ্তাহ থেকে লাইভ শুরু করতে পারি কিনা, যে সত্য জানার।
হ্যাঁ, ওকে ইনশাল্লাহ। তো আমি শেষে শেষে যে কথাটি বলতে চাই সেটি হলো যে সত্য জানার আরেকটি পদ্ধতি হচ্ছে আহ ওহি। ওহির মাধ্যমে আমরা সত্য জেনে থাকি। আল্লাহর পক্ষ থেকে যখন আমাদের কাছে ওহি আসে, তার মাধ্যমে আমরা সত্যে পৌঁছাতে পারি বা পরম সত্যে আমরা পৌঁছাতে পারি। যে পরম সত্তা যখন আমাদেরকে সাহায্য করেন, হেদায়েত দিয়ে থাকেন তার ওহির মাধ্যমে, এটি এটি এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো এটি হচ্ছে যে এটি একমাত্র আমি মনে করি যে হচ্ছে সবচাইতে সঠিক পথ, পরম সত্যে পরম ভাবে পৌঁছানো। বাকি অন্য যত পথগুলো আছে এগুলো আমাদেরকে বিভ্রান্ত করতে পারে, আমরা হচ্ছে যে সামগ্রিকভাবে এবং খুবই ইয়েভাবে আমরা পৌঁছাতে পারি না। এটা আমরা আলোচনা, যেহেতু রুহুল আমিন সিরাজি ভাই বললেন যে এটা আমরা হয়তো পরবর্তী আলোচনা করবো, আমরা সেই লাইভগুলোতে ইনশাল্লাহ এই নিয়ে ডিটেলস আলোচনা করতে পারবো। তো এটি হচ্ছে যে আমরা এভাবে আসতে পারি।
আমি লিখে রাখলাম আর কি, যে সত্য জানার পদ্ধতি নিয়ে আমরা লাইভ করবো, যে সত্য জানা এখানে কোনটা সত্য সেটা না, আমরা সত্য জানার পদ্ধতি নিয়ে বা এরকম একটা ইয়া করতে পারি, যেহেতু আমাদের মুক্ত চিন্তা সিরিজ চলতেছে, যে সত্য জানার পদ্ধতি কি মুক্ত চিন্তা হতে পারে কিনা, সেই সমালোচনাতে গিয়ে আমরা ওইটাকে যুক্ত করতে পারি।
হ্যাঁ, হুম, পদ্ধতি, হ্যাঁ, হুম, এই বিষয়ে অনেক কথা বলার আছে ইনশাল্লাহ, এই বিষয়ে আমরা আলোচনা করতে পারবো।
আহ রেজাউল ইসলাম ভাই আরো যুক্ত করবেন? যুক্ত করতে চাইলে যুক্ত করতে পারেন।
না, এই টপ এই এই অ্যান্সারটা আমি মোটামুটি শেষ করেছি এবং ইউসুফ ভাই যুক্ত করেছেন, উনি যদি চান তাহলে আরো যুক্ত করতে পারেন।
আচ্ছা, ইউসুফ ভাইয়ের কথার প্রেক্ষিতে আমি ওই কোশ্চেনটার প্রেক্ষিতে আমি দুই তিনটা হচ্ছে একটু যুক্ত করতে চাচ্ছিলাম একটু সংক্ষিপ্ত ভাবে। সেটি হচ্ছে যে সত্য জানার জন্য প্রথমত হচ্ছে যে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, উনি আমাদের যে আকলটা দিয়েছেন, এই আকলটাকে আমরা যে স্রষ্টা পর্যন্ত পৌঁছাবো এইটার সে পরিপূর্ণ যোগ্যতা দিয়েই আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আমরা সহজেই বুঝতে পারবো। আমাদের কাছে আমরা আমরা দৃষ্টি নিক্ষেপ করলে, আমরা সুস্থ মস্তিষ্কে বোঝার চেষ্টা করলে সেটা আমরা খুব সহজেই বুঝতে পারবো। এই জন্য কিন্তু তিনি আমাদের সামনে দুটো পথ রেখেছেন, একটা হচ্ছে সঠিক আর একটা হচ্ছে হতেছে গোমরা বা বিভ্রান্ত পথ। তো আপনি কোনটা অ্যাকসেপ্ট করবেন সেটা কিন্তু সম্পূর্ণরূপে আপনার উপর ডিপেন্ড করবে। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে আমাদের যে আকল, এই যে আমাদের যে জ্ঞান, এই জ্ঞানটা আমাদেরকে স্রষ্টা কর্তৃক এমন ভাবে সেট আপ করা যেটার মাধ্যমে আমরা স্রষ্টা পর্যন্ত পৌঁছাতে পারবো। এটার সম্পর্কে আমি একটা আহ আপনার একটা হাদিসের কিন্তু একটা এখানে বক্তব্য আছে। হাদিস শরীফের মধ্যে কিন্তু বলা আছে যে প্রত্যেক আদম সন্তান ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। হ্যাঁ, এই ফিতরাতের এই ব্যাখ্যা থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের যে যে মানে এটাকে মস্তিষ্ক আছে, এইটা কিন্তু স্রষ্টা মানে স্রষ্টাকে বিশ্বাস করা থেকে ধাবিত। তাহলে আমরা যদি সেটা হচ্ছে আমাদের ফিতরতকে গুনাহের মাধ্যমে, অপকর্মের মাধ্যমে, যেরকম ধরেন হচ্ছে রাস্তায় গাছ গালিগালাজ পারে, তো এই গালিগালাজের মাধ্যমে যদি ফিতরতকে নষ্ট করে ফেলে, সেক্ষেত্রে তো আসলে ওই ফিতরত দিয়ে তো হচ্ছে কখনোই স্রষ্টাতে পৌঁছানো সম্ভব না। ওই যে আমাদের প্রথম যে আপনারা যে ভাই যে কথা,
এই, এই, এইটা সিরাজি ভাই, আমি একটু শুধু যুক্ত করি, আপনি যে কথাটা বললেন যে আমরা যে এই যে হাদিসের যে রেফারেন্স দিলেন, এর পক্ষে কিন্তু আমরা অনেক সায়েন্টিফিক আপনার রেফারেন্সও, অনেক গবেষণার রেফারেন্স আমরা কিন্তু দিতে পারি। অনেক গবেষণা হয়েছে সম্প্রতিকালে এই নিয়ে, আমাদের কিন্তু অনেক রিসার্চ পেপার আমাদের কাছে আছে এই বিষয়ে।
আমরা আমরা ওগুলো হচ্ছে সত্য জানা পদ্ধতি লাইভ গুলাতে আপনাকে আপনি এখানে হালকা করে যুক্ত করতে চাচ্ছেন বলতে পারেন।
হুম। হুম, হুম। না না, আমি এখানে যুক্ত করতে চাচ্ছি না, জাস্ট আমি বলে রাখলাম কথাটা।
হ্যাঁ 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 ঠিক আছে, সমস্যা নেই। তো এই এই যে অনেকেই মনে করেন যে আমাদের কাছে এসে বলেন যে ভাই আম, সত্য জানার পদ্ধতিটা কি, আমি মনে করি যে আপনাকে যে জ্ঞানটা দেওয়া হয়েছে এটা কি যদি শুধু আপনি আহ নির্দিষ্ট কোনো সীমাবদ্ধ জায়গাতে বন্দী না করেন, বিশেষত নাস্তিক ধর্মের অন্ধবিশ্বাসীরা তারা তাদের যে বইগুলো আছে এই বইগুলো পড়ার পরে তারা আর বুঝতেই পারে না যে এই যুক্তি, এই, এই বইগুলোর ভিতরে এই যুক্তির যে বিভ্রান্তির জায়গাগুলো আছে এটাকে তারা চিন্তাই করতে সক্ষম হয় না। তো তাদেরকে প্রশ্ন করতে উদ্বুদ্ধ করে, কিন্তু এটা ঠিক যে তারা প্রশ্ন করতে উদ্বুদ্ধ করে, কিন্তু তাদের বইগুলোতে যে প্রশ্ন করা যায় সেটাকে কিন্তু তারা কিন্তু উদ্বুদ্ধ করে না। আপনি খেয়াল করে দেখবেন নাস্তিকরা সবসময় ধর্মকে প্রশ্ন করতে বলে, কিন্তু তারা কখনোই এটাতে প্রশ্ন করতে বলে না যে তাদের অবস্থানটা সঠিক কিনা, এইটা হচ্ছে কি গিয়ে সে হচ্ছে প্রশ্ন করবে। তাদের নৈতিকতা সঠিক কিনা এটাতে হচ্ছে প্রশ্ন করতে হবে, এটা কিন্তু তারা বলে না। তারা স্রষ্টার অস্তিত্ব যে নাই, এই যে দাবিটা, এই দাবিটা সঠিক কিনা এটাকে কিন্তু তারা প্রশ্ন করতে বলে না। এটা হচ্ছে সমস্যা। তো এই সমস্যার ইনশাল্লাহ আমরা হচ্ছে আহ এগুলো নিয়েও আমরা লাইভে আসবো, যে হইতেছে প্রশ্ন করার অধিকার কি, যেহেতু আমাদের প্রশ্নের মীমাংসা লাইভ, তো এটার এই এই সিরিজের একটা আমরা লাইভ করবো। তবে সত্য জানার পদ্ধতি নিয়ে আমরা যদি আমরা যখন হচ্ছে স্রষ্টা অস্তিত্ব নিয়ে লাইভে ঢুকবো বা একটা সিরিয়াল করব, তখন হচ্ছে আমরা এইটা একটা আলোচনা আনবো যে সত্য জানার পদ্ধতি কি, এবং এই সম্পর্কে কিন্তু ব্যাপক বিস্তারিত কিন্তু আলোচনা আছে ইলমুল কালামের মধ্যে। আপনারা যদি কেউ একটু দেখেন এই বিষয়গুলো, যারা বিভিন্ন বাংলাতে বই বের হয়েছে সেগুলোতেও যদি আপনি দেখেন, সেখানে আপনি পরিষ্কার পেয়ে যাবেন যে সত্য কিভাবে পৌঁছাইতে হয়। হ্যাঁ, সেটা খুব বিস্তারিত ডিটেলস আলোচনা আছে। রেজাউল ইসলাম ভাই কি কিছু যুক্ত করবেন?
হ্যাঁ, না, আমি এখানে যুক্ত যুক্ত করার তো অনেক কিছু আছে, যে হচ্ছে যে এই যে সত্য জানার পদ্ধতি কি, এটি একটি অনেক অনেক লম্বা টপিক এবং এর উপরে তো অনেক আলোচনা ইনশাআল্লাহ আমরা করতে পারবো। এবং ওই আলোচনায় আমরা এটাও দেখাতে দেখা দেখাতে পারবো যে আমরা সত্য জানার যে পদ্ধতিগুলো আমরা উন্মোচন করবো ইনশাআল্লাহ, যে সেই পদ্ধতিগুলো আমাদের যে স্ট্যান্ডার্ড সেইগুলো সেইগুলো হচ্ছে অনেক সুপিরিয়র স্ট্যান্ডার্ড নাস্তিকদের তুলনায়। আর নাস্তিকদের যে স্ট্যান্ডার্ড, আমরা আমরা যেটা আলোচনা করলাম যে এই যে ইন্দ্রিয় গ্রাহ্যতার উপরে অন্ধবিশ্বাস, ইন্দ্রিয় গ্রাহ্যতার উপরে অন্ধবিশ্বাস, এটি হলো নাস্তিকবাদী বা মুক্ত চিন্তকদের হচ্ছে যে মূল স্ট্যান্ডার্ড সত্য জানার জন্য।
তো এটি সবচেয়ে একটি বাজে এবং ভ্রান্ত হচ্ছে যে মতাদর্শ, মানে ওই সত্যকে খোঁজার একটা পদ্ধতি, এর চাইতে বাজে কোনো পদ্ধতি হতেই পারে না, যেটি হচ্ছে আজকে আমরা আলোচনা করলাম এটা নিয়ে। পরবর্তীতে যখন আমরা ওই ওই আলোচনা করব তখন আমরা ওটা আলোচনা করবো ইনশাআল্লাহ, যে নাস্তিকদের পদ্ধতিতে কি সত্য জানার যে যে পদ্ধতি, এইটি কতটুকু হচ্ছে যে যৌক্তিক। আমরা এটা নিয়ে আরো বিস্তারিত আজকেও কিছুটা আলোচনা হয়েছে, আর সেটা আমরা আমরা শেষ সময় হচ্ছে ইনশাআল্লাহ আরো বিস্তারিত আলোচনা করতে পারবো।
হ্যাঁ, জি রেজাউল ইসলাম ভাই, আমরা আসলে আপনার কাছে দ্বিতীয় তৃতীয় নাম্বার কোশ্চেনে যেতে চাচ্ছি। আহ,